আজকের এই ভিডিওটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, যারা যারা ইউটিউবারদেরকে নিয়ে অপহাস্য করেছে, ইউটিউবারদের ভিডিওকে নিয়ে অপহাস্য করেছে, তাদের কিন্তু সরাসরি একদম মুখ বন্ধ হয়ে গেছে। আর তাদের মুখ বন্ধ করে দিয়েছে সরকার নিজেই। যারা যারা ইউটিউবারদেরকে নিয়ে বা তাদের ভিডিওকে নিয়ে অপহাস্য করেছে, হাসি ঠাট্টা করেছে, তাদের কিন্তু মুখ একদম পুরোপুরির জন্য বন্ধ করে দিয়েছে। আর এখন যারা যারা সরকারি চাকরি করে তাদেরকেই কিন্তু সবাই ভ্যালু দিয়ে থাকে। আর সবাই কি বলে যে সরকারি চাকরিই হলো একটা সম্মানের জিনিস। আর ইউটিউবারদেরকে নিয়ে তাদের কি ধারণা, তারা অনেকেই বলতে থাকে যে তোমরা কি একটা ইউটিউবের মধ্যে চ্যানেল ক্রিয়েট করে নিয়েছো, সেখানের মধ্যে তোমরা ভিডিও আপলোডিং করে যাচ্ছ আর ঘুরে যাচ্ছ আর এরকম করে যাচ্ছ। তো এইরকমই কিন্তু তাদের চিন্তা ভাবনা। তো কেউ যদি ভিডিও তৈরি করতো, সে ভিডিও তৈরি করার সময় যারা যারা তাকে নিয়ে অপহাস্য করেছে, যারা যারা তাদেরকে নানা রকম কথা বলেছে, তাদের কিন্তু মুখ সরকার নিজেই বন্ধ করে দিয়েছে। তো এটা কিন্তু আমি নিজে বলছি না, এটা কিন্তু কে বলছে তোমাদেরকে আমি সমস্ত কিছুটাই বলে দেব। তো ভারতের অর্থমন্ত্রী তথা নির্মলা সীতারামন তিনি কিন্তু আটটা বাজেট ফিক্স করেছেন এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে। তো আটটা বাজেটের মধ্যে একটা বাজেট হলো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। তো আমি তোমাদেরকে ভালো করে ব্যাপারটা বুঝিয়ে বলছি, তাহলে তোমরা আরও বুঝতে পারবে। তো এক ফেব্রুয়ারি যেই বাজেটটা ফিক্স হয়েছে, তো আমি তোমাদেরকে বলে দিই যে আজকের দিনের পর থেকে মানে ভারতবর্ষের মধ্যে মোট পনেরো হাজার স্কুলে আর পাঁচশো কলেজে কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব স্থাপন করবেন। তো তোমরা বুঝতেই পারছো ভারতের মধ্যে পনেরো হাজার স্কুল আর পাঁচশোটা কলেজে ওই কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব তৈরি করবেন, মানে তোমরা একরকমের স্টুডিওই বলতে পারো। তো সেখানে হবেটা কি? এই ল্যাবের মুখ্য উদ্দেশ্য হলো digital content creation live, A I সংক্রান্ত কাজ, video editing, V F X, gaming, graphics আরও অন্যান্য জিনিস কিন্তু ওই ল্যাবের মধ্যে শেখানো হবে। অতএব স্কুলের মধ্যে শেখানো হবে কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে এআই ব্যবহার করতে হয়, এই সকল নানা রকম জিনিসগুলো স্কুলের মধ্যে শেখানো হবে। এই জন্যই কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব তৈরি করছেন। তো এটার মধ্যে খুব গুরুত্বপূর্ণভাবে যে বিষয়গুলিকে দেখা যাবে, তো সে বিষয়গুলি হলো এ ভি জি সি। তো এতে অ্যানিমেশন, ভিতে ভিজুয়াল ইফেক্ট, জিতে গেমিং আর সিতে কমিক্স। তো এই যে নামগুলো বললাম, এই নামগুলো নিয়ে সংক্রান্ত যে জিনিসগুলো রয়েছে এইগুলোই কিন্তু দেখা যাবে খুব গুরুত্বপূর্ণভাবে। তো এই জন্যই বাজেট ফিক্স হয়েছে পনেরো হাজার স্কুল আর পাঁচশোটা কলেজের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব তৈরি করবেন। তো এবার তোমাদেরকে আমি খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি, দেখো। তো এবার সরকারও বুঝতে পেরেছে যে কন্টেন্ট ক্রিয়েটর একটা আলাদাই জিনিস, মানে আলাদাই একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো সরকারের একটাই চিন্তা ভাবনা, বিগত দিনে সরকারের মোট দুই মিলিয়ন মানে কন্টেন্ট ক্রিয়েটর দরকার। তো কন্টেন্ট ক্রিয়েটর দরকার বলে যে সব কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে নেবে সেটা কিন্তু নয়, মানে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু হতে হবে। প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু দুই মিলিয়ন দরকার, মানে কুড়ি লাখ দরকার। তো তোমরা যদি এখন বলো কি কারণে, তো তোমাদেরকে আমি আরও ভালো করে বুঝিয়ে বলছি। দেখো, তো সরকারও বুঝতে পেরেছে যে কন্টেন্ট ক্রিয়েটর একটা আলাদাই জিনিস, মানে একটা রোজগারের সিঁড়ি হয়ে গেছে। তাই সরকার ঠিক করেছে পনেরো হাজার স্কুল আর পাঁচশোটা কলেজের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব তৈরি করবেন। তো তাতে ছোট ছোট বাচ্চারা শিখতে পারবে অ্যানিমেশন, এডিটিং, ভিএফএক্স, গেমিং, নানা রকম কিন্তু শিখতে পারবে। তো যাই হোক, সরকার এই যে বাজেটটা ফিক্স করেছে, তো এই বাজেটের সম্বন্ধে তোমাদের কি মন্তব্য সেটা তোমরা কমেন্টে জানাও। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।